অনেক অনেক ভালোবাসা নিয়ে তোমাদের সামনে আমি শেয়ার করতে চলেছি। এই যে দেখো, এটা হচ্ছে আমড়ার আচার। আর এই আচারটা কিভাবে বানালাম সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর চলুন দেখা যাক কিভাবে এই আমড়ার আচার তৈরি করলাম। নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো আমড়ার আচার বানানোর রেসিপি। দেখতে থাকবে পুরো ভিডিওটা, না দেখলে কিন্তু বুঝতে পারবে না কিভাবে বানালাম আমড়ার আচারটা। এখানে দেখো এক বাটির মতো আমি আমড়া নিয়ে নিয়েছি। তো এই আমড়াটা তো প্রথমেই তো ধুয়ে নিতে হবে। এই যে ধুয়ে নিলাম জল দিয়ে, জল দিয়ে ধুয়ে নিয়েছি সুন্দর করে। তারপরে দেখো আমড়াটাকে কাটতে হবে। আমড়াটা এমনই শক্ত যে কাটতেই পারছিল না, এই যে অনেকটাই শক্ত, শিলনোড়া দিয়ে কাটছে। এইভাবে করে এই যে দেখো অর্ধেক করে কেটে নিয়েছি। তারপরে দেখো এখানে তো আমড়া তো কাটা হয়ে গেল। এখানে মশলা নিচ্ছি, মহুরি আর হচ্ছে রাঁধুনি, জিরে আর ধনে আর শুকনো লঙ্কা। এটা শুকনো খোলায় আমি ভেজে নিব। কড়াইটা বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে। তারপরে এখন সব কয়টা মশলাই কিন্তু আমি ভেজে নিচ্ছি। এইভাবে করে ভেজে কিন্তু আমি এটাকে নামিয়ে রাখবো। ভাজা হয়ে এসছে, এখন এটাকে নামিয়ে ফেলছি। নামিয়ে নিলাম। তো কড়াইটা দেখো আবারও পরিষ্কার করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম করতে হবে, তেল দিয়ে যেন ধোয়া বেরোয় সেই রকম গরম করতে হবে। ধোয়া করে তারপরে এটাকে নামিয়ে ফেলতে হবে। নামিয়ে ফেলার পর আমি দেখো এখানে বেশ কয়েকটা মহরি ফোড়ন দিয়ে দেব। এটা ততক্ষণে ঠান্ডা হবে। ঠান্ডা হলে তারপর যখন আমার আচারটা হবে তখন আমি ওই তেলটা আচারের মধ্যে দিয়ে দিব। তো আবারও আমি কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তো তারপরে দেখি দিয়েছি তিনটে শুকনো লঙ্কা আর হচ্ছে মহরি ফোড়ন দিয়ে আমি দেখো কেটে রাখা আমড়াগুলো দিয়ে দিব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবে। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবে, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এইভাবে করে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে।
তারপরে দেখো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে এইভাবে করে নেড়ে চেড়ে দিব। একবারে এটা আস্তে উনুনের জালে এটা করতে হবে, না তো কিন্তু নিচে পুড়ে গেলে কিন্তু এই আচারটা খেতে ভালো লাগবে না। তারপরে দেখো আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়োটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দিব। এইভাবেই করে নাড়তে থাকবো। তারপরে দেখো আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দিবেন, তাহলে কিন্তু ভালো হয়। আমি এটা টক মিষ্টি ঝাল সব একসাথে করছি, তার জন্য একটু চিনির পরিমাণটা দিলাম। দেখো চিনিটা দেওয়াতে অনেকটাই জল উঠে আসলো। এখানে হালকা পরিমাণ আপনারা জলও ব্যবহার করতে পারেন, বেশি কিন্তু জল দেওয়া যাবে না। বেশি জল দিলে কিন্তু আচারটা কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না। এই দেখো অনেকটাই কিন্তু চিনির রসটা কিন্তু শুকিয়ে আসবে। তখন আবার কিন্তু আমি নেড়ে চেড়ে দেব। এভাবে করেই নাড়তে হবে, নিচে যেন না লেগে যায়। এই দেখো আমার হয়ে এসছে। এখন আমি এটাকে কিন্তু নামিয়ে ফেলবো। এই যে নামিয়ে নিলাম, উনুন থেকে নামিয়ে নিয়েছি। তারপরে দেখো আবারও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করে নেড়ে চেড়ে নিয়ে নিব আমি। তারপরে যে মশলাটা ছিল, মশলাটা ভেজে নিয়েছিলাম, ওই মশলাটা গুঁড়ো করে নিয়েছি আমি। গুঁড়ো করার পর এই মশলাটা সম্পূর্ণ মশলায় আমি দিয়ে দিব। এইখানে আছে মহুরি, রাঁধুনি, জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম আগে। মশলাটা ভেজে তারপরে আমি গুঁড়ো করে নিয়েছি। এই দেখো সব মশলা দিয়েই কিন্তু এখন মিশিয়ে নিলাম। মশলাটা দেওয়ার পর অসাধারণ একটা সেন্ট বেরিয়ে আসলো। তারপরে আর দিয়ে দিচ্ছি ওই যে আগে যে তেলটা নামিয়ে রেখেছিলাম, ওই ঠান্ডা হয়ে এসছে তেলটা। তেলটা এখন আমি ঢেলে দিলাম। তেলটা ঢেলে নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবেই তৈরি হয়ে যাবে আমড়ার আচার। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এখন মশলাটা দেওয়ার পর আমি থালার মধ্যে নিয়ে নেব।
আর আচারটার রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। অনেক অনেক ধন্যবাদ।